নমস্কার, আমি মৌ আবারও চলে এসেছি সোনালী কালেকশানের তরফ থেকে আমার কিছু আবার তাঁতের ভিডিও নিয়ে। আমি আজকে আবার যেগুলো কটনের মধ্যে দেখাতে চলেছি একদম নতুনত্ব, একদম পুজো কালেকশন, একদম ইউনিক কালেকশন যাকে বলে। পুজো কালেকশন ঠিকই, একদমই ইউনিক, যে ডিজাইনগুলো তাঁতের মধ্যে একদম নতুনত্ব। আর যেগুলো দেখাবো আমি সেগুলো হচ্ছে চট করে মানে কারোর কাছে দেখা যাবে না, বলবো না যে আমি দেখাই যাবে না, সে কথাটা আমি কখনোই বলবো না, দেখা যাবে। খুবই মানে কম মানুষের কাছে এই রকম কোয়ালিটি জিনিসই তোমরা দেখতে পারবে, এই রকম ডিজাইন। বলেই রাখি, এইটার মধ্যে বারবার আমার ভিডিওতে বলছি যে এইগুলো হচ্ছে একদম পিওর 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 কটন, সুতির মধ্যেই যাচ্ছে। কোনো রকম এই জামদানিগুলোর মধ্যে কোনো রকম কটন ছাড়া, সুইস কটন, সিনথেটিকের কিন্তু কিচ্ছু মেশানো নেই। চলো দেখাই
অষ্টমী স্পেশাল।
শাড়িটা। দেখতেই পাচ্ছ শাড়িটা হচ্ছে একদম তুলোর মতন নরম, একদম নরম, আর কোয়ালিটি একদম ওয়াও ওয়ালা কোয়ালিটি, একদম চোখ বন্ধ করে জিনিসটাই দেখতে পাচ্ছ। এত ব্রাইট একটা কালার, কালারটা হচ্ছে ইয়েলো এবং গ্রিনের যে মিক্সড করে যে কালারটা সেইটা মানে আর মানে ইয়েলোরও ছোঁয়া আছে আর গ্রিনেরও ছোঁয়া রয়েছে। খুলছি আমি শাড়িটা, শুধু দেখো, একদম শাড়িটা দেখো, কালারটা আর কালেকশনটা আর ডিজাইনটা দেখো, এত সুন্দর,
একদম স্মার্ট লুক, কেউ বলবেই না তাঁতের শাড়ি পরেছো।
বারবার বলছি পুজো পারপাসে, শুধু যে পুজো আসছে পুজো পারপাসে না, যে কোনো মানে অনুষ্ঠানে তোমরা মানে বিয়ের বাড়ি মানে কোনো থাকলে সকালবেলা একদম একদম পরা যায়। আমি বলবো না যে রাতে পরতে পারবে, এইটা একদম সকালবেলা পরতে। বিয়ের বাড়ি মানে তো হচ্ছে মানে একটা গর্জাস জমকালো জিনিস পরা, এইগুলো জন্মদিন,
জমকল অবশ্যই, কিন্তু রাতেও পরে নিতে পারে কেউ।
হ্যাঁ জন্মদিন বাড়ি টাড়ি হলে কোনো পার্টিতে অবশ্যই প্রত্যেক কালারটা দেখো এত সুন্দর কম্বিনেশনটা গেছে।
এটা যাচ্ছে অষ্টমীর, হ্যাঁ, এরপরে আসবে নবমী, তারপর দশমী।
হ্যাঁ, আর আঁচলটা দেখাচ্ছি, দেখো আঁচলটা, এই হচ্ছে আঁচলটা।
ওয়াও, উফ,
কটা কালার শুধু শাড়িটার মধ্যে গেছে দেখো, ব্ল্যাক গেছে, ব্লু কালার গেছে, ইয়েলো গেছে, হোয়াইট গেছে। কাজগুলো দেখো শুধু। আর কালারটা আমি মানে একদম মানে বলতেই পারছি না, পুরো হচ্ছে ইয়েলো আর গ্রিনের যে টাচ আপে যে মিক্সিং যে হ্যাঁ যে কালারটা সেইটাই।
হালকা গ্রিনের টাচ একদম। দামটা বলো।
এইটার দাম হচ্ছে 1150 যাচ্ছে এইটার দাম।
রকম পাতা দিয়ে মানে ম্যাচিং করে এই জিনিসটা গেছে, ব্ল্যাক, হোয়াইট, ইয়েলো আর হচ্ছে ব্লু এর মধ্যে।
মাত্র 1150, 1150-এ তোমরা পেয়ে যাচ্ছ।
আর
অল ওভার ইন্ডিয়া থেকে বুক করতে পারবে। ডেলিভারি চার্জ এক্সট্রা লাগবে, ডেলিভারি চার্জ এক্সট্রা লাগবে।
পাড়ে শুধু
আর অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বার 8013543436, এতে কিন্তু স্ক্রিনশট দিয়ে পাঠাবে। Thank you. দেখো সুতোটা দিয়ে উইভিং করা আছে, মানে মনেই হচ্ছে না, মনে হচ্ছে যেন কেউ প্রিন্ট করে দিয়েছে, এত সুন্দর।
প্রমিনেন্ট কাজগুলো দেখো,
দেখো এটা কিন্তু এবারে পুজোর একদম কালেকশন।
একদম নতুন, একদম তাঁতি দিয়ে করা হয়েছে, একদম ইউনিক একটা ডিজাইনের মধ্যে গেছে। দেখতেই পাচ্ছ অল ওভার মানে শাড়িটা ফুল শাড়ি মে ऐसा ही কাম একদম দেয়া হ্যায়।
চলো এবার নেক্সট কালারটা দেখে নাও।
দেখাচ্ছি না, আর একটা দেখিয়ে দিই যে এইটার কোল আঁচলটুকু, এইটারও শুধু কোল আঁচলটুকু শুধু বাদ, ফুল বডিটা এইটাই গেছে।
এবার
এত নরম, মানে ফুলে থাকবে না এবং হ্যাঁ ক্যারি করতে পারবে।
ব্ল্যাক স্লিভলেস ব্লাউজ দিয়ে কিন্তু ইয়ং এজরাও ক্যারি করতে পারবে, ভীষণ সুন্দর লাগবে।
আর হচ্ছে একদম বডি হাগিং, কোনো রকম ফুলে থাকবে না।
এবার নেক্সট কালার, এটা হচ্ছে নবমী স্পেশাল, অষ্টমী থেকে শুরু করেছি, ঠিক আছে? দেখো খোলার আগে আমি দেখিয়ে দিচ্ছি, দেখো
খুলছি দেখো, এটাও গেছে ইয়েলো, পাতাগুলো গেছে পুরো একদম পাতা মোটিভ হ্যাঁ মোটিভ করা।
সাদা কালো ব্লু আর হলুদের মধ্যে, নীল আর হলুদের মধ্যে। দেখো ভীষণ সুন্দর, যারা নরম শাড়ি পরতে পছন্দ করেন তাদের জন্য একদম পারফেক্ট।
এটা ব্ল্যাক, ইয়েলো, হোয়াইট আর ইয়ের মধ্যে দেখো। বয়স্করা একদম এটা ক্যারি করতে পারবে, কোনো রকম ফুলে থাকবে না।
বয়স্ক কেন, ইয়ংরাও পারবে।
হ্যাঁ বলছি, অনেকে তো তাঁতের শাড়ি অনেকটা বড় হয় এবং ফুলে থাকে, হ্যাঁ কিন্তু একদম
1150-তে নিতে চায় না, হ্যাঁ, কিন্তু এটা একদম পারফেক্ট, ভীষণ সুন্দর।
এই ডিজাইনটা শুধু দেখো,
এবারে পুজোর একদম ট্রেন্ডিং ডিজাইন জামদানির হাটকে। ওকে
এই যে পাতা বা এই পাড়ের যে ফুলের কাজগুলো গেছে একদম দেখো প্রমিনেন্ট কি সুন্দর কাজ করা গেছে পাতাটার, এগুলো দেখা কাজগুলো তবেই সামনে থেকে বুঝতে পারবে।
দেখো দেখাচ্ছে, দেখো
এই দেখো কোন রকম যে যাই হোক করে যে উইভ করে ছেড়ে দিয়েছে, একদম দারুণ উইভ করা।
কোনো মানে সুতোটা পুরো একদম দারুণ উইভ করা।
1150-তে এই শাড়িটা জাস্ট মানে কোথাও মানে পাওয়া খুবই চাপে।
দোকানে 2000 টাকার কাছাকাছি দাম আছে।
দেখো, কারণ আমরা দিতে পারছি, আমরা তাঁতিদের কাছ থেকে করে এইটা নিয়ে আসছি, আমাদের কোনো মানে মেনটেনেন্স খরচা নেই বলে সেই জন্যই আমরা দিতে পারছি 1150।
দেখো এটা আঁচল,
আর আমরা হচ্ছে চাইছি যে জিনিসটা তোমরা তোমাদের কাছে হ্যাঁ পৌঁছাতে যাতে পারি, ওই জন্যই
দেখো দেখো ট্রান্সপারেন্সিটা ভীষণ সুন্দর, মানে আমার তো এটা ভীষণ প্রিয় লেগেছে।
একদম ইউনিক কালেকশন, ইউনিক ডিজাইন।
দেখো
এটা সরাচ্ছে, এটার দাম যাচ্ছে 1150।
যার যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অবশ্যই বুক করবে।
একটা যে তাঁতের শাড়ি এত নরম, এত সুন্দর, জাস্ট হচ্ছে ওয়াও কোয়ালিটি।
দেখো এবার চলে এসেছি দশমীতে, ঠিক আছে?
কিন্তু
দেখো জাস্ট ওয়াও, যখন খুলবে তো তোমরা আস্তে আস্তে দেখতেই পাবে। চলো
ফার্স্টে এটা যাচ্ছে পুরো আঁচল।
যারা শাড়ি পরতে ভালোবাসে না তারাও শাড়ির প্রেমে পড়ে যাবে। দেখো আবার আমি এগিয়ে যাচ্ছি ক্যামেরাটা নিয়ে। দেখো তিনটে কালারের পাতা আছে। দেখো যতটা খুলবো তত সুন্দর, তত সুন্দর, মানে অসাধারণ। একটা স্লিভলেস ব্লাউজ পিঙ্ক কালারের দিয়ে যদি কেউ পরতে পারে তাকে যা স্মার্ট লাগবে আমি কল্পনাই করতে পারছি। যে কোনো বয়সে আজকাল এটা কিন্তু ক্যারি করা যাবে। দেখো জাস্ট লুকটা, তুখর লুক যাকে বলে, অল ওভার ইন্ডিয়া মে মিল জায়গা। ওকে, উফ আঁচলটা তো পাগল করা। দেখো দেখো 1150-তে কিন্তু এরকম হাতে যে নেবে সে বুঝতে পারবে। যে শাড়ি পরতে চায় না ফুলে থাকার জন্য, তাদের জন্য কিন্তু দারুণ।
কোয়ালিটি নিয়ে জাস্ট কোনো কথা হবে না, শাড়িটা যেমন দেখছো তেমনই।
চলো আমি আঁচলটা সামনে থেকে দেখিয়ে দিচ্ছি।
ওয়াশের পর যে শাড়ি গুটিয়ে যাবে একদমই না। দেখতেই পাচ্ছ অপূর্ব এই শাড়িটার দাম হচ্ছে 1150।
উফ, দশমী একদম জমে যাবে। চলো দেখছো, এবার ভিডিও শেষে কিন্তু আমি শাড়িগুলোর ফুল লুক আসবে, তোমরা তাড়াতাড়ি দেখতে থাকো ভিডিওটা।
সরাচ্ছি। আর একটা আমার ভিডিওটা শেষ করার আগে আমি একটা কথাই বলছি, এইগুলো প্লিজ কেউ ওই 250-300 টাকা বা 700-800 টাকা জামদানির সঙ্গে বা কোয়ালিটি কটন শাড়ির সঙ্গে প্লিজ কেউ কাইন্ডলি দয়া আমার রিকোয়েস্ট করছি, কেউ তুলনা করবেন না। এইগুলো একদম অনেক হাই কোয়ালিটির শাড়ি, এইগুলো হাতে পেলে বুঝতে পারবে যে জিনিসগুলো কি আছে। ঠিক আছে,
চলো দুটো কটনের শাড়ি দেখাচ্ছে, একদম নিউ এসছে, সে দুটো দেখে নাও।
চান্দেরি কটনের মধ্যে দেখাচ্ছি আমি,
এইগুলো যে কি হাতে পাবে যে তারা বুঝবে।
মানে রেগুলার ইউজ করে যারা অফিসে বা যে কোনো মানে প্রফেশনের জন্য শাড়ি পরে তারা যারা কাজে যায়, একদম মানে বা কাউকে, হ্যাঁ যেমন
পুরো তুলোর মতো নরম, স্পঞ্জের মতো। আমার তো মনে হচ্ছে স্পঞ্জের মতো নরম।
এই যে ফুল লুকটা শাড়িটার এইটা গেছে, এই ক্যাটলগে দেওয়া রয়েছে।
ছড়াও ক্যাটলগটা। এই যে শাড়ির ফুল লুকটা, কি বলে প্রিন্টটাকে,
এটা হচ্ছে কলমকারির মধ্যেই আছে প্রিন্টটা, আর হচ্ছে পিওর হচ্ছে চান্দেরি কটনের মধ্যে যাচ্ছে পিওর,
দেখো জরির পাড় আছে। দেখো পুরোটা এরকম কাজ পাবে। নেক্সট কালারটা দেখিয়ে দাও, ভীষণ সুন্দর, স্পঞ্জের মতো নরম।
একদম অসম্ভব সুন্দর, একদম পিওর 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 কোয়ালিটির একদম চান্দেরি কটনের মধ্যে এই শাড়িগুলো যাচ্ছে। এগুলো ধোয়ার পর এগুলো বিপি নেই, কিন্তু এগুলো ধোয়ার পর আরো আরো সুন্দর থাকবে।
ব্লাউজ পিস নেই এগুলো কিন্তু, এরমই থাকবে, আরো ভালো হবে। হ্যাঁ,
আমি এই কালারগুলোর মধ্যে আর পাটটা
যাকে বলে খাপি খেয়ে বসা, সেইটা হবে। দেখো পাড়গুলো
এই দেখো, এই লুকটা, এইটা হচ্ছে একটা চকলেট কালারের মধ্যে, একটা ব্ল্যাক কালারের মধ্যে, সবুজ কালারের, শুধু পাড়গুলোর ডিজাইনটা চেঞ্জ হচ্ছে বা কালার আলাদা হচ্ছে, বডির ডিজাইনটা একই থাকছে। এই যে কালামকারী প্রিন্টের মধ্যে গেছে। এইগুলো হচ্ছে পিওর পিওর চান্দেরি কটনের মধ্যে যাচ্ছে। এগুলো ওয়াশ করলে তত শাড়িটা সুন্দর হয়ে উঠবে।
দেখো ভীষণ সুন্দর।
যারা রেগুলার ইউজ করো, এগুলো হচ্ছে 525-এ যাচ্ছে, 525 টাকায়, অনলি 525, 525 টাকা।
তো এটা যার দাম বলে দাও। 525।
একদম দারুণ দারুণ কোয়ালিটি, মানে এর মধ্যে স্পঞ্জ দেওয়া রয়েছে, এই যে স্পঞ্জ দেওয়া রয়েছে তা সত্ত্বেও শাড়িটার এই দেখো এত হালকা, এত সুন্দর, এত কোয়ালিটি ভালো শাড়ি। জাস্ট হচ্ছে হাতে পেয়ে তোমরা বুক করো, তোমরা হাতে পেয়ে বুঝতে পারবে জিনিসটা, ঠিক আছে?
চলো এবার ওই তাঁতের শাড়ির ফুল লুকগুলো আমি দিয়ে দিচ্ছি ভিডিও শেষে। চলো ঝটপট দেখে নাও ফুল লুকগুলো। দেখো এটা ফার্স্ট শাড়ি যেটা দেখিয়েছিলাম তার ফুল লুক। অনেকেই দাঁড়িয়ে ভিডিও করার ডিমান্ড করে, সেই জন্য আমি ঠিক করেছি যে ফুল লুকগুলো লাস্টে দিয়ে দেবো। দেখো জাস্ট ওয়াও, জাস্ট ওয়াও। এটা আছে ফার্স্ট শাড়িটার ফুল লুক। আঁচলটা দেখিয়ে দাও। দেখো যার যা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে বুকিং করবে। চলো নেক্সট শাড়িতে যাই। নেক্সট শাড়িতে চলে এসেছি, যেটা সেকেন্ড দেখিয়েছিলাম। দেখো এটা হচ্ছে তার ফুল লুকটা। ওকে, তোমরা কমেন্ট করে অবশ্যই জানিও কার কীরকম লাগছে। আর ফুল ভিডিওটা তো তোমরা দেখছোই। দেখো ভীষণ সুন্দর যাচ্ছে। হ্যাঁ দেখো এটা হচ্ছে ফুল লুকটা, এটা হচ্ছে ফুল লুকটা। নেক্সট শাড়ি আবার আঁচলটা একবার দেখিয়ে দাও। যার যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে বুকিং করবে। চলো তারপরে দেখে নিই 3 নম্বর শাড়ি। শো স্টপার শাড়িতে লাস্ট ফুল লুকটা দেখে নাও। এটা একদম পুজোর দিন শেষে মন খারাপের রাতে পরতে পারো। দেখো জাস্ট ওয়াও, উফ পাগল হয়ে যাচ্ছি শাড়িটা দেখে আমি। জাস্ট ওয়াও, অল ওভার ইন্ডিয়াতে পেয়ে যাবে। জাস্ট ওয়াও, দেখিয়ে দাও আঁচলটা। দেখো দারুণ দারুণ কালার কম্বিনেশন, জাস্ট ওয়াও, দুর্দান্ত। যার যা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে বুকিং করবে। কোয়ালিটিটা তোমরা হাতে পেয়ে আমাকে জানাবে, আমি কিচ্ছু বলবো না কেরকম। তো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। চ্যানেলটা যারা যারা সাবস্ক্রাইব করোনি, ভিডিও দেখছো কিন্তু সাবস্ক্রাইব করা হয়নি, প্লিজ সাবস্ক্রাইব করে নিও। Thank you.